আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুরু করতে যাচ্ছি এক নতুন রহস্যময় রোমান্টিক গল্প। গল্পটার নাম হচ্ছে রহস্যময় ছাতার নিচে। এখানে আছে বৃষ্টি ভেজা আবহাওয়া, এক অচেনা ছাতার নিচে অদ্ভুত এক সাক্ষাৎ, আর সেই সাক্ষাৎ থেকেই শুরু হতে যাচ্ছে এক গল্প, যা হয়তো প্রেম আবার হয়তো বিপদ। তো চলুন তাহলে শুরু করি আজকের পর্ব। পর্ব ১। ঝুম বৃষ্টিতে আমি দৌড়াচ্ছি। ভাববেন না আমাকে কোনো ভিলেন তাড়া করছে। আসলে ভার্সিটি থেকে বের হওয়ার সময় হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। আমি ভেবেছিলাম ছাতা ছাড়াই হেঁটে বাড়ি যেতে পারবো, কিন্তু হঠাৎ করেই ঝুম বৃষ্টি শুরু হলো। ভিজে কাক ভেজা আমি একদম বিপাকে। দাঁড়ানোর জায়গা নেই, গাছ নেই, দোকান নেই। মনে হলো কপাল খারাপ হলে যা হয় আর কি। তাই হলো। ঠিক তখনই দেখি একজন ছাতা নিয়ে আরাম করে হেঁটে যাচ্ছে। তার পাশেই দাঁড়ানো এক ঝকঝকে দামি গাড়ি। মনে হলো গাড়িটা তারই হবে। উনি নিশ্চিন্তে হাঁটছেন আর আমি কাক ভেজা হয়ে গেলাম। মাথায় দুষ্টু বুদ্ধি এলো, ভাবলাম যদি ছাতার নিচে গিয়ে দাঁড়াই তাহলে অন্তত ঠান্ডা থেকে বাঁচতে পারবো। যেই ভাবা সেই কাজ। আমি দৌড়ে গিয়ে হঠাৎ তার ছাতার নিচে ঢুকে পড়লাম, কিন্তু ঢুকতেই থমকে গেলাম। লোকটা সানগ্লাস পরে আছে। আমি বললাম, এই বৃষ্টি ভেজা দিনে কেউ সানগ্লাস পরে হাঁটে নাকি? ভালো করে তাকিয়ে বুঝলাম এ যে সেই লোক যে কয়েকদিন আগে গাড়ি দিয়ে আমাকে প্রায় ধাক্কা মেরে ফেলেছিল। আমি মনে মনে বললাম, দূর, এই বজ্জাতের ছাতার নিচে এসে দাঁড়ালাম। বেরিয়ে যেতে চাইছিলাম, কিন্তু হঠাৎ সে আমার হাত শক্ত করে ধরে ফেলল। চোখ গোল করে বলল, ও আপনি সেই চার চোখ না? সেদিনও আমার গাড়ির সামনে এসে দাঁড়িয়েছিলেন, আজ আবার হুট করে আমার ছাতার নিচে। আমি রেগে বললাম, আপনার সাহস তো কম না, গাড়ি দিয়ে ধাক্কা দেন আবার হাত ধরেন। সে ঠাট্টা গলায় বলল, হ্যালো মিস চারচোক, সেদিন আমি আপনার সামনে আসিনি, বরং আপনি হুট করেই আমার সামনে চলে এসেছিলেন, আর আজকের সাহসের কথা বলছেন। আমি ভাবছি আপনার সাহস কিভাবে হলো আমার ছাতার নিচে আসার। আমি থমকে গেলাম। আসলেই কি বলবো, মুখে কুলুপ আটা ছাড়া উপায় নেই। কিন্তু সে থামলো না, বলল, সো মিস চারচোক, এখন বলুন আপনি কেন আমার ছাতার নিচে আসলেন? আমার মাথা কাজ করছে না, হাত ছাড়ানোর চেষ্টা করছি, কিন্তু তার গ্রিপ এত শক্ত, আমার নখগুলো তার হাতে দাগ কেটে দিচ্ছে, তবুও ছাড়ছে না। মনে হলো এবার কেঁদে ফেলবো। হঠাৎ মাথায় এলো, আমি যদি কামড় দিই। ভাবতেই সঙ্গে সঙ্গে কামড় বসিয়ে দিলাম। সে ব্যথায় চিৎকার করে উঠল, আউচ! এই সুযোগে আমি দৌড়ে বাসার দিকে ছুটলাম। মনে হলো আজ বেঁচে গেলাম। বাসার দরজায় কড়া নাড়তেই আম্মু দরজা খুলতে আসছে না।
আমার আম্মু আবার বৃষ্টির দিনে ঘুমাতে খুব পছন্দ করে। ভাবলাম যদি ঘুমিয়ে থাকে তাহলে আমি শেষ। কিছুক্ষণ পর দরজা খুললো, আমি হাঁফ ছেড়ে বাঁচলাম। পরে আমি আম্মুকে জিজ্ঞাসা করলাম, এতক্ষণ লাগলো দরজা খুলতে? আম্মু বলল, আমি গোছলে ছিলাম। আমি ভিজে কাপড় নিয়ে সরাসরি রুমে ঢুকে গেলাম। চেঞ্জ করে কম্বল মুড়িয়ে শুয়ে পড়লাম। শরীরে কাঁপুনি দিচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে। এভাবেই এক রহস্যময় দিনের শুরু হলো। কিন্তু তখনও জানতাম না এই অচেনা মানুষের সাথে দেখা শুধু একদিনের ঘটনা নয়, এটাই আমার জীবনের এক নতুন অধ্যায়ের শুরু। এভাবেই শেষ হলো রহস্যময় ছাতার নিচে গল্পের প্রথম পর্ব। বৃষ্টি ভেজা সেই দিনে এক অচেনা মানুষের সাথে সাবিয়া নূরের দেখা, এটা কি শুধুই কাকতালীয় ঘটনা নাকি ভাগ্যের লেখা কোনো ভুল অধ্যায়ের শুরু? সত্যটা জানতে হলে অবশ্যই দেখতে হবে রহস্যময় ছাতার নিচে পর্ব ২। এই পর্যন্ত সাথেই থাকুন, কারণ পরবর্তী পর্বে রহস্য আরো গভীর হবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর দ্বিতীয় পর্ব চান কিনা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।